সাতজনকে অভিযুক্ত করে লেখক ব্লগার অভিজিৎ রায় হত্যার চার্জশিট প্রস্তুত করেছে পুলিশ। এর মধ্যে ছয় জনকে সরাসরি হত্যা মিশনে অংশ নেয়। মূল পরিকল্পনাকারী ছিল সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত মেজর জিয়া। হত্যার সময় সে ঘটনাস্থলে ছিল বলে তদন্তে জানতে পেরেছে কাউন্টার টেরোরিজম ইউনিট। এসব উল্লেখ করে এ মাসে চার্জশিট দিচ্ছে পুলিশ। তবে চার বছরেও ছেলে হত্যার বিচার না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন নিহতের বাবা অজয় রায়। মনিরুল ইসলামের রিপোর্ট।
দুই হাজার পনেরো সালের ছাব্বিশ ফেব্রুয়ারি রাত সাড়ে আটটা বইমেলা থেকে স্ত্রীকে নিয়ে বের হবার সময় নির্মমভাবে খুন হন লেখক ব্লগার অভিজিৎ রায়। খুনের ধরন দেখে শুরু থেকেই ধারণা এই কাজ উগ্রপন্থীদের। শাহবাগ থানায় মামলার পর তদন্ত শুরু করে মহানগর গোয়েন্দা পুলিশ। পরে তদন্ত ভার আসে কাউন্টার টেরোরিজম ইউনিটের কাছে। র্যাব ও পুলিশ এই মামলায় গ্রেপ্তার করেছে বেশ কয়েকজনকে। সবশেষ তদন্ত করে এই ঘটনার সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের সামরিক শাখা আনসার আল ইসলামের এগারো জনের সংশ্লিষ্টতা পাওয়া যায়। এর মধ্যে সাতজনকে অভিযুক্ত করে চার্জশিট দেবে পুলিশ। পুলিশের তদন্ত এবং আটককৃতদের জবানবন্দিতে এসেছে হত্যার মূল সমন্বয়ক ছিলেন আনসার আল ইসলামের সাময়িক প্রধান সেনাবাহিনীর চাকরিচ্যুত মেজর জিয়াউল হক। ঘটনাস্থলে সে নিজেই উপস্থিত ছিল। এছাড়া কিলিং মিশনে অংশ নেয় মুকুল রানা, সেলিম ওরফে হাদি, আকরাম হোসেন, হাসান, আরাফাত, অন্তু, আলী ও অনিক। ব্যাকআপ টিম ছিল সাইমন এবং সিদ্দিক সোহেল। এরা হত্যার আগে কয়েকবার রেকি করার দৃশ্য সিসিটিভির ক্যামেরায় ধরা পড়ে। এর মধ্যে মুকুল রানা ওরফে শরীফ বন্দুকযুদ্ধে মারা গেছে, আর সেলিম, অন্তু, আলী ও অনিকের পরিচয় নিশ্চিত করতে না পারায় চার্জশিটে তাদের নাম থাকছে না। নাম যাচাই বাছাই শেষে মেজর জিয়া, আকরাম, হাসান, সাইমন, সোহেল, আরাফাত ও শফিউল ইসলাম ফারাবি এই সাতজনকে অভিযুক্ত করে ফেব্রুয়ারির মধ্যেই চার্জশিট দিচ্ছে পুলিশ। এর মধ্যে ফারাবিকে প্ররোচনায় অভিযুক্ত করা হবে। পলাতক আছে মেজর জিয়া, আকরাম ও হাসান, বাকিরা কারাগারে। বিষয়টি নিশ্চিত করলেও এ নিয়ে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেননি সিটিটিসির কোনো কর্মকর্তা। এদিকে ঘটনার চার বছর কেটে গেলেও বিচার না পাওয়ায় হতাশ অভিজিতের পরিবার। বাবা দ্রুত চার্জশিট দিয়ে বিচার কাজ শেষ করার দাবি জানান।
হতাশ তো বটেই, শুধু তো অভিজিৎ নয়, এই দুষ্কৃতিকারীদের, এই সন্ত্রাসীদের যাদেরকে অন্তত ধরেছে তাদেরকে বিচার কাজ শুরু করা উচিত। যদি সবাইকে ধরতে নাও পারে, ইন অ্যাবসেন্সিয়াও তাদেরকে বিচার করতে, যেমন মেজর জিয়াকে যদি ধরতে না পারে।
দ্রুত বিচার শেষ হলে অন্য লেখক ব্লগারদের উপর পরবর্তীতে হামলা হতো না বলে মন্তব্য করেন মুক্তিযুদ্ধে অংশ নেয়া শিক্ষক অজয় রায়। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।